আমার
আমি
আমার বাড়ির নান্দুরিয়া, ডাকঘর আউলিয়া, থানা, জেলা টাঙ্গাইল। আমার স্বামী একজন সরকারি বেসরকারি চাকরিজীবী। প্রায় সাড়ে চার বছর আগে আমার ছেলেটা জন্মগ্রহণ করে। তো ও ভালো ছিল, ছিল মোটামুটি ভালো সুস্থ বাচ্চা।
আমার ভাই, দরজাটা লাগাই দাও, বাইরে সবাই।
হওয়ার দুই বছর ধরে ওর অসুস্থতা বেড়ে যায়। তো দুই বছর আগে ওর পেটে ব্যথা শুরু হয়। প্রথম অবস্থায় যে পেটে ব্যথা থেকে ওর প্রচণ্ড জ্বর আসে। তো জ্বর বেড়ে যাওয়ার পর আমরা টাঙ্গাইল সদরে নিয়ে আসি। নিয়ে আসার পরে ওর একটা কয়েকটা পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়ে যে পেটে টিউমার, টিউমারটা ধরা পড়ে মূলত প্রথমে। তো টিউমার যখন ধরা পড়ে তারপরে ডাক্তাররা বলে যে তাহলে আমাদের এখান থেকে আপনারা ঢাকা মেডিকেলে চলে যান। তো ঢাকা মেডিকেলে যাওয়ার পরে আমাদের ওই টিউমারটা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে করতে দেখা গেলো টিউমারের ভিতরে ক্যান্সারের জীবাণু ধরা পড়ে। হ্যাঁ, পরে ক্যান্সারের জীবাণু যখন ধরা পড়ে তারপরে ডাক্তার আবার পরামর্শ দিল যে এখন তাহলে চিকিৎসা কেমো দিতে হবে, টিউমারটা অনেক বড় হয়ে গেছে। কেমো প্রথম চার সাইকেল দিয়ে তারপর ডাক্তার আবার পরীক্ষা করে দেখে যে অল্প কিছু ছোট হয়েছে কিন্তু অপারেশন করার মতন হয় না। তো আবার চার সাইকেল কেমো দিতে বলে ডাক্তার। আমরা আবার চার সাইকেল কেমো দিই। হ্যাঁ, দেওয়ার পরে ডাক্তাররা বলতেছে যে এখন রক্তনালীর সাথে টিউমার, এটা বাংলাদেশের ডাক্তাররা সাহস করতেছে না যে অপারেশন করতে। তো বলে দিল যে আমরা অপারেশনটা আসলে করতে চাচ্ছি না। তখন আমরা সর্বস্ব যা ছিল আমাদের টাকা পয়সা সব কিছু নিয়ে আমরা ইন্ডিয়াতে যাই। ইন্ডিয়া সিএমসি হসপিটাল ওখানে যাওয়ার পরে ওর আবার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারদের সাথে একটা বোর্ড মিটিং করা হয়। পরে ওনারা বললো যে ও যে জায়গায় টিউমারটা ওইটা তো আসলে অপারেশন সম্ভব না। তো সম্ভব না এখন তাহলে কী করবো, বাচ্চা তো ছোটো, ওকে তো পেট ব্যথায় কান্নাকাটি করতেছে, অবস্থা খুবই খারাপ, অসুস্থ বেশি। তখন ডাক্তারদের বলার পর ডাক্তার বলতেছে তাহলে আপনারা কাজ করেন, ওর থেরাপি দিলে ভালো হয়ে যাবে, আপনারা একটু ভালো ভালো কোনো থেরাপির চেষ্টা করেন। তো আমরা তখন সিএমসি থেকে আবার ভালো থেরাপি বাচ্চাদের জন্য একটা জায়গা আছে চেন্নাই, আমাদের কাছাকাছি, মানে ওই সিএমসি থেকে ভেলোর থেকে কাছাকাছি চেন্নাই হয়। তো চেন্নাই কোনো হসপিটালে আমরা যাই। ওইখানে যাওয়ার পরে ডাক্তাররা ওর সব রিপোর্ট দেখে, ডাক্তাররা ওকে মানে রিপোর্টগুলো দেখে বলতেছে যে ওর যে জায়গায় টিউমার আছে এটা মানে একশো পার্সেন্ট উপকারী হলো ওই প্রোটন থেরাপি। ওই প্রোটন থেরাপিটা দিলে ও সম্পূর্ণ ভালো হয়ে যাবে, ওর জীবাণুগুলো মারা যাবে, আর ওইটা ওর সর্বপ্রথম আসলে চিকিৎসা। কিন্তু আমাদের যে টাকা ছিল ওই টাকা দিয়ে আসলে দুই বছর চিকিৎসা চালায় আমরা আরও ঋণগ্রস্ত হয়ে দেশে ফিরে আসি। যা ওর বর্তমানে ওই ট্রিটমেন্টটা করানোর মতন আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই।
এই জন্য আমরা আসলে ওর চিকিৎসাটা আগায় নিতে পারতেছি না। আর চিকিৎসাটা আগায় না নিতে পারার কারণে আপনাদের কাছে আসা মূলত, যে সাংবাদিক ভাইদের কাছ থেকে যদি আমরা এই জিনিসটা সারা বাংলাদেশে প্রচার করতে পারি বা দেশের বাইরে মানুষজন যদি দেখতে পারে আমার বাচ্চাটা, এই মাসুম বাচ্চাটার দিকে তাকায় যদি মানুষ আমাদেরকে সাহায্য করে, তো ওই সাহায্য নিয়ে যদি আমি বাচ্চাটাকে বাঁচায় রাখতে পারি আসলে এই আশা নিয়ে আমি মূলত আপনাদের কাছে আসা, যে আমার বাচ্চাটার খুবই খারাপ অবস্থা, মূলত ওর যে প্রতিনিয়ত পেট ব্যথা হতেছে, মানে রাতে পেট ব্যথা বেশি বেড়ে যায়। তো আমি মানে মা হয়ে চোখের সামনে যে কি মানে পরিস্থিতি ওর, ও সবসময় এত ভালো একটা বাচ্চা, এত সুস্থ একটা বাচ্চা, যখন একটু পেট ব্যথা কমে তখন ও খুবই ভালো, আর যখন পেট ব্যথা হয় একদম বিছানায় গড়াগড়ি করে। তো এরকম দেখা তো আসলে চোখের সামনে বসে থাকা যায় না। আমি পর আমার নিজের বাড়ি টাঙ্গাইলে, আমি এই জন্য টাঙ্গাইলের সাংবাদিক ভাইদের কাছে আসলাম, প্রেস ক্লাবের সভাপতি স্যারের সাথে কথা বললাম। সভাপতি স্যারের মাধ্যমে আমি আসলে এই অ্যারেঞ্জমেন্টটা আমি করতে পারছি। স্যার আমাকে অনেক সাহায্য করছে আর কি। সাহায্য মানে আমি আসলে মুখের ভাষা কীভাবে বোঝাবো যে এই পর্যায়ে আমি আসতে পারতাম না যদি আমাকে আপনাদের আপনাদের সাহায্য না থাকতো। আমরা আসলে খুবই সাধারণ মধ্যবিত্ত একজন মানুষ, আমি নিজেও একজন স্টুডেন্ট, চৌধুরী কলেজে অনার্স ফাইনাল ইয়ারে বা ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করি। আমি ছোটো মানুষ, আমার প্রথম বাচ্চা নিয়ে আমি আসলে কতটুকু কি করতে পারি। আমার হাজব্যান্ড একজন ক্ষুদ্র বেসরকারি চাকরি করে। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দুই বছর খুব দৌড়াদৌড়ি, মানে আমাদের যেটুকু জার্নি করলাম আমরা প্রচন্ড পরিমাণে চেষ্টা করছি, কিন্তু আমরা সামনে আগাবো কীভাবে, টাকা ছাড়া তো সামনে আগানো যায় না, কোনো কিছু আমরা করতে পারতেছি না। আসলে টাকার জন্য মূলত আমরা ওর চিকিৎসাটা চালাতে পারতেছি না। এখন যদি আপনাদের মাধ্যমে কোনো সহৃদয়বান ব্যক্তি বা কোনো উচ্চ সম্মানীয় ব্যক্তিগুলো বা আমাদের প্রধানমন্ত্রী বা সরকারি কোনো বড় পর্যায়ের কর্মকর্তা আপনারা যদি আমাদের একটু আগে আসে আমাদের বাচ্চাটার চিকিৎসার জন্য, মূলত আমি তাহলে ওর চিকিৎসাটা চালাতে পারবো।
এই হলো আপনার কথা। সাংবাদিক ভাইরা আপনারা শুনলেন, এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন।
জি, আমি একটু বলতে চাচ্ছি ওনার চিকিৎসার সর্বশেষ অবস্থা কি এখন, ডাক্তাররা কি বলছে, উন্নত চিকিৎসার জন্য কি ওনাকে নিয়ে গেলে আল্লাহ তাকে রহমত করার সম্ভাবনা আছে কিনা, কি বলছে তার সর্বশেষ কি বলছে,
হ্যাঁ, জি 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 আমরা সর্বশেষ ছেলে হসপিটাল থেকে এই আপডেটটা নিয়ে এসেছি এবং লিখিত গ্যারান্টের প্রমাণ আছে আমাদের, আমরা লিখিত স্টেটমেন্ট একটা দিয়ে দিয়েছে অ্যাপ্লিকেশন, ওটার মধ্যে ওনারা বলে দিয়েছে যে কোলন থেরাপি দিলে একমাত্র ওর হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করা সম্ভব, টিউমারের যত জীবাণু যত সেল সব কিছু বেরিয়ে ফেলা সম্ভব।
সেটা কত দিনের মধ্যে
এটা এক মাসের চিকিৎসাটা, চিকিৎসাটা এক মাস মেবি এরকম, এক মাস ওখানে থেকে আমাদের চিকিৎসাটা করতে হবে।
চিকিৎসাটা এক মাস এই চিকিৎসা করতে আপনার কি পরিমাণে অ্যামাউন্টের প্রয়োজন, এবং আপনি কারণ এটা চিকিৎসার একটা লিমিট আছে, অ্যামাউন্টের একটা লিমিট আছে, আপনাকে কত টাকার মতো জানাইছে তারা?
হ্যাঁ হ্যাঁ অ্যামাউন্টের অ্যামাউন্টের লিমিট। আমি ওখানে সাড়ে চার মাস করার জন্য মানে পরিশ্রম করছি, দীর্ঘ সাড়ে চার মাস আমি এটার জন্য দৌড়াদৌড়ি করছি ইস্ট ইন্ডিয়াতে থেকে।
আমাদের যতটুকু স্যাক্রিফাইস করা চিকিৎসাটা করতে পারে এরকম আমি ওনাদের বারবার অ্যাপ্লিকেশন করছি, এমনকি ওনাদের ফান্ডের থেকে আমরা চেষ্টা করছি যে কোনো টাকা পয়সা ম্যানেজ করা যায় কিনা, কিন্তু ইন্ডিয়ার মানুষরা বাংলাদেশের মানুষদের হেল্প করে না, মূলত হেল্প করে না। আমরা ওদের জন্য এক মাস অপেক্ষা করছি, এরকম আমরা ওখানেও চেষ্টা করছি যে কোনো ফান্ডের থেকে এরকম চিকিৎসা করা যায় কিনা বা কোনো কিছু আমরা চিকিৎসা করতে পারবো কিনা। তো সেক্ষেত্রে তারা আমাদের জানালো যে আমরা মূলত ওর যে ট্রিটমেন্টের অ্যামাউন্টটা বাউন্ন লাখ রুপি, সেখান থেকে আমাদের স্যাক্রিফাইস করে ওনারা বললো যে আমরা সর্বনিম্ন বিশ লাখ রুপিতে আপনার বাচ্চাদের ট্রিটমেন্ট করতে পারবো, যা বাংলাদেশে প্রায় বিশ লাখ রুপিতে আমরা ট্রিটমেন্ট করতে পারবো, যেটা মেডিসিনের খরচটাই
বিশ লাখ রুপি,
বাংলাদেশে ত্রিশ হাজার টাকা।
বাংলাদেশে তিরিশ লাখ টাকা মতন এসে পড়বে আমাদের।
তিরিশ লাখ তিরিশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, এক মাস থেকে চিকিৎসা করায় আমাদের মানে সর্বনিম্ন ওনারা তিরিশ লাখ টাকা আমার বাচ্চাটাকে চিকিৎসা করতে পারবো। কিন্তু আমাদের মতন এরকম দুই বছর স্ট্রাগল করার পরে বাচ্চার পিছনে প্রায় আমাদের উনিশ লাখ টাকা শেষ। এখন আমরা এই তিরিশ লাখ টাকা কোথা থেকে জোগাড় করবো? আমাদের জায়গা জমি যা ছিল আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এগুলো বিক্রি করে বাচ্চা পিছনে দুই বছর দৌড়াদৌড়ি করছি। এখন আমরা দেওয়ালে পিঠ থেকে গেছে, নিরুপায় হয়ে আমি আসছি যে জন জনগণের সামনে যে আমার বাচ্চাটাকে কোথাও চিকিৎসা করাবো।
ছেলের বাবার সাথে আপনি
ছেলের বাবা তো এটা বেসরকারি চাকরি করে, এখন আমি হুট করে ঢাকাতে আসছি।
কোথায় কোথায় করে?
এখন ওনার হচ্ছে কি ওই যে সাড়ে চার মাস একসাথে ছুটি নিছে, চাকরিগত অনেক প্রবলেম হইতেছে, যে এত ছোট একটা চাকরি এরকম আমি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সবসময় দৌড়াদৌড়ি করতেছি, বাচ্চার জন্য ছোটাছুটি করতেছি। এখন আমি যেটা করতে পারতেছি, আমি তো এখন বর্তমানে বেকার, কিছু করতেছি না, আমি বাচ্চাকে নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছি। এখন উনিও যদি আমার সাথে সাথে দৌড়াদৌড়ি করে তাহলে তো চাকরিটা থাকবে না। চাকরিটা না থাকার কারণে তাহলে আমাদের তাহলে ওর মানে আমরা যেটুকু আছি এখন ওটুকু তো থাকতে পারবো না যদি চাকরিটা চলে যায়। এটা বেসরকারি চাকরি করে বোঝার চেষ্টা করতেছে যে আমরা বেসরকারি চাকরিগত অবস্থা প্রতিদিন এরকম দৌড়াদৌড়ি করা তো ওনার পক্ষে সম্ভব না, উনি এর জন্য আমার সাথে আসতে পারে না।
আপনি যে বাচ্চাকে চিকিৎসা করছেন কোনো কাগজপত্র আপনি দেখাতে পারবেন দেশবাসীকে? সেই কাগজ আনছেন কি আনছেন কি এখানে?
হ্যাঁ, সব কিছুই আছে, আমার পিডিএফ ফাইল করা আছে, আমি আমার সাথে নিয়ে আসছি।
কারণ এখানে ভিডিও লাইভ হচ্ছে, অসংখ্য মানুষ দেখতেছে।
জি জি, আমি সব কিছু সাথে।
কারণ আপনি যদি এগুলো দেখায়, কারণ এখন বর্তমান সিচুয়েশনে অনেক কিছু আমরা মিট করি, অনেক ভাই আসলে অনেক কিছু হয় হ্যাঁ হচ্ছে, এখন আমরাও অনেক ওইভাবে চিনি না।
জি জি
সেক্ষেত্রে আপনি সেই প্রমাণগুলো ক্যামেরার সামনে শো করেন যে এই চিকিৎসা হচ্ছে। আমি বিনয়ের সাথে দেশবাসীর কাছে পবিত্র রমজান মাসে অসংখ্য মানুষ জাকাত ফিতরা দেয়, একটা বাচ্চাকে যদি তারা সহযোগিতা করতে পারে তাদের এটা একটা বড় একটা অঙ্ক।
হ্যাঁ হ্যাঁ
আপনি সেইভাবে দেশবাসীর উদ্দেশ্যে আপনি একটু বলেন এবং আপনার অ্যাকাউন্ট নাম্বারটাও বলবেন, লাইভ চলতেছে, অ্যাকাউন্ট নাম্বারটা বলবেন, আমরা আবার ওখানে দিয়ে দিব।
জি জি।
আপনি আপনার আপনার কাগজপত্র একটু দেখান।
এখন এই যে বাচ্চা সর্বশেষ মানে সর্বোচ্চ বাংলাদেশে যেটা আর কি বোঝা যায় পেট সিটি স্ক্যানে যাবতীয় ওর ট্রিটমেন্টের যে কোথায় কি হয়েছে ছোটখাটো বিষয়গুলো এটাতে ধরা পড়বে।
হুম,
বলেন
এখন এটার ভিতরে ওর যাবতীয় যে ট্রিটমেন্টগুলো একটু দেখেন, এখানে কাগজগুলা, এই যে বাচ্চার বয়স আর বাচ্চার ছবি সহকারে মূলত এই যে বাচ্চার ছবি, বাচ্চার পুরো মানে পেট সিটি স্ক্যানের যে ইয়াগুলা, মানে ওর কোথায় সমস্যা, কোন জায়গায় কতটুকু কি, এগুলো সব এখানে দেখানো যাইতেছে।
আপনি ধরেন, হ্যাঁ হ্যাঁ এভাবে ধরেন না। হ্যাঁ
আর হ্যাঁ, শেষ।
এখন ছোট্ট বাচ্চা, এটাই তো বাচ্চা, হ্যাঁ, বাচ্চাটা একটা কোলে নেন, আপনাকে কোলে নেন, কোলে নেন, বাচ্চা যাবে কি?
জি, এটাই বাচ্চা। আর কষ্ট চলে আসো বাবা।
থাক থাক, না গেলে না।
কি করে মা
আপনি এই পাশে আসেন,
হ্যাঁ, বাচ্চাটা একটা কোলে নেন, যে এটা এটা আমার বাচ্চা।
কাছে কাছে বসে, কাছে বসে, কাছে বসেই হবে, কাছে বসে।
ওই পাশে পাশে
ও তো এইভাবে কোনো প্রস্তুত নাই, কোনো মানুষের সামনে কখনো আমি আসে
আপনি আপনার বাচ্চাকে দেখে এখন বলেন,
আপনার
নাই।
আপু আপনার বাচ্চাকে দেখে বলেন এই আমার বাচ্চা, এই বাচ্চার এই সমস্যা, আমরা দেশবাসীর কাছে একটু কান্না করে দেশবাসীর কাছে সহযোগিতা চান, ইনশাল্লাহ আশা করি সবাই করবে।
বাচ্চাকে দেখায় আপনি বলেন।
বলেন।
এটা তো আপনার ছেলে, তাই না?
জি, এই আমার বাচ্চাটা, তো ওরই মূলত হয়েছে ক্যান্সারের সমস্যা। তো আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আমার বাচ্চাটার খুবই খুবই খারাপ অবস্থা, যখন পেট ব্যথা হয় তখন ও খুব বেশি অসুস্থ হয়ে যায়। আর পবিত্র রমজান মাসে আমাদের মানে একটাই উদ্দেশ্য যে আপনাদের কাছে আসা, রমজান মাসে তো কত মানুষ কতভাবে টাকা পয়সা মানুষ দিয়ে থাকে, আর আমরা তো গরিব মানুষ, আমাদের এখন কোনো মানে কোনোভাবে কোনো অবস্থাতেই এখন আর কোনো সামর্থ্যই নেই বাচ্চাটাকে নিয়ে আমরা সামনের দিকে আগানোর মতো।
অবশ্যই অবশ্যই। এবং এখানে আমাদের যারা আছে কেউ দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যা হেল্প করতে পারে আমরা টাকা দিবে।
তো দেশবাসীর কাছে আমাদের পক্ষ থেকে এইটুকুই মানে আবেদন জানাইতেছি যে আসছি, বাচ্চাটার চিকিৎসার জন্য আপনারা দয়া করে একটু সাহায্য করলে আমি বাচ্চাটাকে চিকিৎসা করতে পারবো।
আমার অ্যাকাউন্ট নাম্বারটা বলে দেন, ওই যে অ্যাকাউন্ট দেখে বলে দেন।
অ্যাকাউন্ট নাম্বার অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে two zero five zero two zero four zero two zero six five six eight seven zero seven.
আস্তে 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 আবার বল।
আবার একটু বলেন, ব্যাংকের নাম সহ বলবেন।
শুনে ব্যাংকের ব্যাংকের নাম সব বলতে হবে।
Bank account
আমারটা।
শেষ।
bank account number আমার, হ্যাঁ, two zero five zero two zero four zero two zero six five six eight seven zero seven.
কোন ব্যাংক এটা?
এটা ইসলামী ব্যাংক, যাত্রাবাড়ি, ঢাকা ব্রাঞ্চ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটি কথা বলতে চাচ্ছি। এই যে ছোট্ট বাচ্চাটি দেখতে পাচ্ছেন, বাবা একটু দাঁড়াও তো দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, না দাঁড়াও, থাকুক। এই যে ছোট্ট বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি কিন্তু তিনি মরণ ব্যাধি ক্যান্সারে তিনি আক্রান্ত এবং তিনি এমন একটি আক্রান্ত চিকিৎসা মানে আক্রান্ত হচ্ছেন, তার চিকিৎসা করাতে অনেক বড় একটি ব্যয়বহুল টাকার অর্থের প্রয়োজন, আর যে অর্থটা তার পরিবার থেকে কোনোভাবেই যোগান দেওয়া সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে প্রায় কয়েক লক্ষ টাকা তিনি খরচ করে ফেলছেন, শুধু বাংলাদেশে নয়, ইতিমধ্যে ইন্ডিয়াতে গিয়ে হাসপাতালে চিকিৎসা করিয়েছেন, কিন্তু তারা একটি কথা বলে দিয়েছেন যে এক মাসের একটি কেমোথেরাপি আছে, যদি এটা দেওয়া সম্ভব হয় তাহলে আপনার বাচ্চাকে বাঁচানো সম্ভব। আমরা আজকে বাচ্চার মা আসছে, বাচ্চাকে নিয়ে আসছে, ছোট্ট একটি বাচ্চা। আমি যে কথাটি বলতে চাচ্ছি আপনাদেরকে, যে পবিত্র রমজান মাস উপলক্ষে, কারণ পবিত্র রমজান মাসে আমরা কিন্তু লক্ষ লক্ষ টাকা জাকাত ফিতরা আমরা দিয়ে থাকি, লক্ষ লক্ষ টাকা মানুষকে এমনি আমরা সহযোগিতা করে থাকি।
এই ছোট্ট বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে যদি কোনো সহোদর ব্যক্তি, কোনো অর্থশীল ব্যক্তি এবং অনেক পয়সাওয়ালা যারা আছেন সমাজে যারা প্রতিষ্ঠিত, তারা যদি একটু এগিয়ে আসছেন, এই যে বাচ্চাটি দেখেন, ছোট্ট একটি বাচ্চা, হয়তো আপনার আমরা সমাজে এমনও দেখছি যে অনেকের কিন্তু ছেলে সন্তান নেই, কোনো বাচ্চা নেই, কিন্তু তারা একটি বাচ্চা পাওয়ার জন্য কিন্তু অনেক চেষ্টা করে থাকে। কিন্তু এই ছোট্ট বাচ্চাটিকে যদি আপনি বাঁচাতে এগিয়ে আসেন, তাহলে এই আপনার যে কত বড় মহৎ উপকার হবে সেটা আমরা বলতে পারি না। আমরা বিভিন্ন সময় এটাও দেখেছি অনেকে হজে না গিয়ে একজন অসুস্থ মানুষকে হজের টাকা সম্পূর্ণ দিয়ে দিচ্ছে, এমনও কিন্তু নজির বাংলাদেশে অসংখ্য আছে। উমরার টাকা সরাসরি চিকিৎসার জন্য দিয়ে দিচ্ছে, তাই তাই বলে তার হজ এবং উমরা যে নষ্ট হবে সেটা না কিন্তু, কারণ আপনার নিয়তটা যদি সঠিক থাকে আপনার সঠিক জায়গায় সে নিয়তটা পৌঁছে যাবে। আমরা এই ছোট্ট বাচ্চাটির জন্য এখন প্রয়োজন প্রায় বাংলাদেশের তিরিশ লক্ষ টাকা। এই তিরিশ লক্ষ টাকা এই ফ্যামিলির জোগাড় করা কোনোভাবেই সম্ভব না। তারা ইতিমধ্যে উনিশ লক্ষ টাকা খরচ করে ফেলছে। এই ছেলের বাচ্চাটির বাবা কিন্তু ছোট্ট একটি চাকরি করে, কোম্পানি চাকরি করে বলছিলেন, ছেলের বাচ্চার মা বলছিলেন কথাটাই, কিন্তু তিনি আজকে আমাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসীর কাছে সহযোগিতা চাচ্ছেন। এই সহযোগিতার মধ্যে দিয়ে আশা করি আপনারা এগিয়ে আসবেন। এবং আমরা, আমি আবারও বলতে চাচ্ছি, পবিত্র রমজান মাস, আমরা রমজানে প্রায় দশটি পার করে ফেলছি, সামনে আরো বিশটি রমজান আছে। এই বৃষ্টি রমজানের মধ্যে আমরা অনেকেই আবারও বলি যে জাকাত ফিতরা নিয়ে আমরা অনেকেই ব্যাকুল হয়ে পড়বো। সেই মুহূর্তে এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে আপনার টাকাটি, আপনার সেই গচ্ছিত যে টাকাটি আছে যেটা জাকাত ফিতরা হিসেবে দিয়ে দেন, সেই টাকাটি দিয়ে এই বাচ্চাটিকে বাঁচাতে এগিয়ে আসুন। আসুন আমরা সবাই এগিয়ে আসি, তাহলে এই বাচ্চাটিকে হয়তো এই দুনিয়ার আলো দিয়ে আরো দীর্ঘদিন বেঁচে থাকতে পারবে। আপনি দেশবাসীর কাছে যে বলছিলেন যে আপনার আরো প্রায় তিরিশ লক্ষ টাকার প্রয়োজন, তিরিশ লক্ষ টাকার প্রয়োজন, আপনি যে অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছেন ইসলামী ব্যাংক, তাই তো?
জি,
আমরা দেখছি এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আমি অ্যাকাউন্ট নাম্বার স্কলে দিয়ে দিব। মল্লিক জান্নাতুল ফেরদাউস আখি, যার অ্যাকাউন্ট নাম্বার হলো two zero five zero two zero four zero two zero six five six eight seven zero seven, Islami bank Bangladesh limited. এটা কি যাত্রাবাড়ি, তাই তো? Jatrabari Dhaka branch. Mobile number zero one three zero three six zero six six four এবং জিরো সিক্স। এটাই হলো আমরা স্কলে দিয়ে দেবো। এবং তারা কিন্তু বলছিলেন আমাকে সেই মেডিকেলের কাগজগুলো কিন্তু দেখিয়েছিলেন। আমি আবার বিনয়ের সাথে বলবো যে আপনারা আসুন, এগিয়ে আসি, আমরা সবাই এগিয়ে আসি। এই বাচ্চাটি দুনিয়াতে এবং পৃথিবীর আলো নিয়ে তিনি বেঁচে থাকুক আমাদের মাঝে, এই আশা এবং প্রত্যাশা রাখছি। আপনি শেষ কথাটি একটু দেশবাসীর উদ্দেশ্যে একটু বলে দেন। আমি আমার আমাদের লাইভ চলতেছে, একটু শেষ কথাটি একটু বলে দেন দেশবাসীর কাছে আবারও আপনি একটু চান।
আপনারা প্লিজ দয়া করে আমার বাচ্চাটার জন্য একটু একটু সহযোগিতার দিকে তাকায় আমার বাচ্চাটাকে চিকিৎসার জন্য ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ,
আপনারা সবাই মিলে যদি আমার বাচ্চাটার দিকে একটু আগায় আসেন তাহলে আমার বাচ্চাটা চিকিৎসা করা কোনো
জি আপা, আপনার
যদি দিতে পারেন তাহলে।
কষ্টের কিছু হবে না আমি মনে করি। আসলে আমি এই বিশ্বাস নিয়ে আপনাদের কাছে আসছি, দেশবাসীর কাছে জানাইতেছি যে মানুষ দশের লাঠি একে বোঝা, আমার একের পক্ষে বোঝা হয়ে দাঁড়াইছে। আমি কোনোভাবেই মানে পারতেছি না আমার বাচ্চাটাকে চিকিৎসা করানোর জন্য। আমি চোখের সামনে যখন দেখি আমার বাচ্চাটা কান্না করতেছে, ছটফট করতেছে, ব্যথায় কান মানে ব্যথায় খুবই অবস্থা খারাপ হয়ে যায়, তখন তো আমি মা হিসেবে ঘরে বসে থাকতে পারি না। আর নিরুপায় হয়ে মানুষের কাছে আবেদন করতেছি যে আমার বাচ্চাটাকে যদি একটু চিকিৎসার ব্যবস্থাটা দেশবাসী করে দিত তাহলে আমার বাচ্চাটা ঠিক মতন মানে কষ্ট ছাড়া পৃথিবীতে কয়েকদিন বেঁচে থাকতে পারতো। এমনকি যদি চিকিৎসাটা পুরোপুরি হয় ও ভালো হয়ে যাবে, ডাক্তাররা বলছে যে ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এত সুন্দর প্রথম বাচ্চা, ফুটফুটে বাচ্চারা যদি এই দুনিয়াতে চিকিৎসাবিহীন দুনিয়া থেকে চলে যায়, আমরা তো এটা পৃথিবীতে মা হিসেবে কীভাবে বেঁচে থাকবো পৃথিবীর মধ্যে? এটা তো আসলে বেঁচে থাকার কোনো মানেই হয় না যে আমার বাচ্চাটাকে চিকিৎসা করতে পারলাম না টাকার জন্য। আমি কোন দেশে বসবাস করতেছি যে আমার যদি কিছু হয় তাহলে আমি দেশে বেঁচে থেকে কি করবো, কোনো করতে পারবো না হয়তো। যেখানে এই ক্ষুদ্র বয়সে বাচ্চাটাকে চিকিৎসা করতে পারতেছি না, ফ্যামিলি সবাই মিলে আমরা স্ট্রাগল করে দুই বছর ধরে লাস্ট চিকিৎসাটা আমরা চালাতে পারতেছি না, সেখানে আমরা বড় মানুষরা মানে ওর সামনে আসলে মানে থাকাটাই না থাকার মতো। আমি কিভাবে বোঝাবো এখন মানুষদের যে আমার এত সুন্দর বাচ্চা, ও সবসময় বলে যে আমি মাদ্রাসায় পড়বো, আমি স্কুলে পড়বো না, আমি আল্লাহর আল্লাহর কাছে সবসময় বলে। গতকালকে একটা মানুষ মারা গেছে, রাত্রেবেলা বলতেছে মা তুমি ওনার জন্য দোয়া করো। ওর মাথায় এত জ্ঞান বুদ্ধি যে সবসময় মানুষের ভালো চায়, মানুষের জন্য দোয়া করতে বলে। মানে এত ছোট মানুষের এত বুদ্ধি, এরকম মানুষ আসলে দেখানো যে খুব।
আসলে প্রিয় দেশবাসী, আমি যেটা বলছিলাম আসলে বাচ্চার মায়ের মুখে কোনো ভাষা নেই। রফিক ভাই, বাচ্চার মায়ের মুখে আসলে কোনো ভাষা নেই, ভাষা নেই। আমরা আসলে কোনো কথাও বলতে পারতেছি না, কারণ ছোট্ট বাচ্চার মুখের দিকে তাকিয়ে কিন্তু আসলে আমরা অনেক কিছু। স্যার, আমি শুরুতে বলছিলাম আসলে দান জিনিসটা এমন একটি বিষয়, উনি আসছে সংবাদ সম্মেলন করার জন্য, আসলে ওই ধরনের কোনো প্রস্তুতি নাই। তার মধ্যে আমাদের কোনো এক সাংবাদিক ভাই বাচ্চার মুখের দিকে তাকিয়ে কিন্তু এক হাজার টাকা তিনি দিয়েছেন এবং আমিও এটার সাথে কিছু সম্পৃক্ত হতে চাচ্ছি। কারণ হলো এই বাচ্চাটি এই বাচ্চাটি আমি মনে করি আমাদের আমাদের সকলের, কারণ ছোট্ট বাচ্চাটি ছোট্ট বাচ্চাটি এই সমাজে হাসি খেলে খেলাধুলা করবে, হাসবে, স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, এটাই কিন্তু আসলে স্বাভাবিক।
জি
কিন্তু এই বাচ্চাটি যে মরণ ব্যাধি ক্যান্সার নিয়ে তিনি এখন যে অবস্থায় আছেন, আল্লাহ তাকে সুস্থ করে দেউক। আমি দেশবাসীর কাছে বিনয়ের সাথে বলবো, আপনারা এগিয়ে আসুন, যে যা পারেন।
আপনারা যদি একটু ক্ষুদ্র ভাবেও যদি দেখেন, আমাদের দেশে আঠারো কোটি মানুষ, যদি তিরিশ লক্ষ মানুষ এক টাকা করেও দেয়, তাও তোমার বাচ্চাটার চিকিৎসা সম্ভব। সাধারণ তো সিম্পল একটা না, রোজা রমজানের দিন সবাই যদি একটু একটু আমার বাচ্চাটার দিকে যে যা পারেন যদি সাহায্য করতে পারেন, আমার বাচ্চাটাকে আমি চিকিৎসা করাতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা এগিয়ে আসবেন।
আমার একটা মা হিসাবে দেশে, দেশের জন্য, মানুষের জন্য আমার তো অনেক ইচ্ছা ছিল যে আমি করবো।
ইনশাল্লাহ
এখন আমি টাঙ্গাইলের মানুষ, টাঙ্গাইলের মেয়ে হয়ে যদি আমার বাচ্চারা টাঙ্গাইলবাসীর কাছে চাই যদি আমার বাচ্চারা চিকিৎসা করাতে না পারি, আমি কোথায় যাবো বলেন? আপনাদের আপনাদের সাহায্য নিয়ে যদি আমি আমার বাচ্চাটাকে চিকিৎসা করাতে না পারি, আমি আর কোথায় যাবো? মানুষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ টাঙ্গাইলবাসী সহযোগিতা করবে, শুধু টাঙ্গাইলবাসী না, সারা বাংলাদেশেই এবং দেশ বিদেশ থেকে সহযোগিতা করবে। ইতিমধ্যে আমাদের আরেক সাংবাদিক ভাই কিন্তু তিনি আরো এক হাজার টাকা আমাদের হাতে।